এখন বাজে 5:30। আমি এখন ছাদে আছি। আমার হাতে একটি ডায়েরি, আর এখানে একটা কবিতা আছে Anibendra-র। যাদের প্রেমে ভাগ্য সাথ দেয়, তারা জীবনানন্দ পড়তে পারেনি। তারা অক্ষর চিনেছে, শব্দ গঠন শিখেছে, সম্পূর্ণ বাক্যের মানে বুঝতে শিখেছে, তারা কবিতা লিখতে পারেনি। যে ছেলেটা জেদ করে হাত ধরেছে এক মেয়ের, অথবা যে মেয়েটা এক কাপড়ে ঘর ছেড়েছে বাউন্ডুলের সাথে, তারা জীবনানন্দ চেনে। তাদের স্লেটে চক পেন্সিল দিয়ে বনলতা সেনের নাম লেখা থাকে। ভিজে আঁচল দিয়ে মুছে দেয় একবার, আবার যত্ন করে লেখে। ওরা জীবনানন্দ চেনে, কবিতাও চেনে, তবে বাক্য গঠনের পাঠ তারা শেখেনি। সত্যি কি শেখেনি? শিখতে চায়নি। সম্পর্কের তো কোনো ব্যাকরণ হয় না। প্রেম বলে কখনোই একটা শব্দ ছিল না।